Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগত। আজ বানাবো ভাজা বেগুনের ভর্তা। আর এই বেগুন ভর্তা আপনারা অনেকে অনেকভাবেই খেয়ে থাকেন, কিন্তু এইভাবে বেগুনের ভর্তা বানালে খেতে ভীষণ ভালো লাগে। চলুন বেগুনের ভর্তা বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে বেগুন। আর বেগুনগুলো চাকচাক করে কেটে নিয়েছি, যেইভাবে বেগুন ভাজার জন্য কাটি। আর এখানে দুইটা বেগুন রয়েছে। এখন বেগুনগুলো পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর বেগুন আপনাদের পছন্দ মতো পরিমাণ নেবেন। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা বেগুনগুলো দিয়ে দিব। আর বেগুনগুলো এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন বেগুনগুলো এক পিঠ হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর বেগুনগুলো উল্টিয়ে দিব। এখন বেগুন ভাজাগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপর দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে ভালোভাবে বেগুনের উপরে ছড়িয়ে দিব।
আর ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব বেগুনগুলো অপর পিঠ ভাজা হওয়া পর্যন্ত। এখন পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আবার বেগুনগুলো উল্টিয়ে দিব আর এতেই পেঁয়াজ ও রসুনগুলো একটু ভাজা ভাজা হবে। এরপর আবার ঢেকে আরও দুই তিন মিনিট অপেক্ষা করব পেঁয়াজ ও রসুনগুলো একটু ভাজা হওয়া পর্যন্ত। এখন আরও দুই তিন মিনিট অপেক্ষা করার পর দেখুন বেগুন, রসুন, পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে বেগুন ভাজাগুলো ভেঙে মিশিয়ে নিলেই বেগুন ভর্তা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ভীষণ মজার বেগুন ভর্তা। বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।